এই যে পানি খাচ্ছে দেখেন, উনি বলে চোখের পানি বেরোয় না, কিন্তু পানি খাচ্ছে।
দেখে উঠলে কি বমি করে যাই, বমি করে যাই।
হ্যাঁ, আচ্ছা পানি খাও, পানি খাও। না, পানি খান, পানি একটু এদিকে নিয়ে আসেন। আপু কোনটা নিছেন আপনি?
Normal normal normal
normal নিছেন?
হুম।
নর্মাল ট্রাই করে দেখেন তো, দেখি নর্মাল না দরদরি না চোখের পানি।
নর্মাল ট্রাই করি।
হ্যাঁ, খুব ভালো হয়েছে, ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে টেস্ট। হুম, খুব ভালো হয়েছে। হুম হুম হুম।
হ্যাঁ, আগে খেয়ে নে।
বলো, বলো ভালো হয়েছে, বলো ভালো হয়েছে।
হুম, ঝাল
ঝাল আসলে এমনকি দৌড় দিব নাকি আল্লাহ জানে, দৌড়াদৌড়ি না চোখের পানি, এটা কোনটা? হ্যাঁ,
মরিচ গালা লাগছে, I don't know কি হবে।
মরিচ গালে লাগছে। আচ্ছা, চোখের পানি ঝালমুড়ি, যে ঝালমুড়ি খেলে চোখে পানি চলে আসতে বাধ্য, তো সেই ভাইরাল চোখের পানি ঝালমুড়িওয়ালা মামার কাছে চলে আসছি। এখানে কিন্তু আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু সিরিয়াল ধরে যে ঝালমুড়ি খাচ্ছে, সেই ঝালমুড়িটার নামই হচ্ছে চোখের পানি ঝালমুড়ি। তো চলুন দর্শক, আমরা একটু দেখি এখানে কি কি দিচ্ছে এবং কেন এই ঝালমুড়িটা খেলে চোখে পানি চলে আসে। হ্যাঁ, আপনারা কি চোখের পানি ঝালমুড়ি খেতে আসছেন?
টোকেন নিন, টোকেন নিন,
আচ্ছা, আগে আপনাদের রিয়েক্টটা একটু আগে শুনি, একটু রিয়েক্টটা শুনি।
টাকা দিয়েন ভাই।
একটু ক্যামেরাটা নিয়ে এদিকে আসেন। কোথা থেকে আসছেন?
টোকেন নিয়ে, টোকেন ছাড়া মুড়ি পাবেন না, টোকেন নিয়ে।
আচ্ছা, এটা কি ইয়েতে? আমি
এটা সোশ্যাল মিডিয়া যাবে। হ্যাঁ,
আমি ইয়েতে আসছি, ঢাকা ইউনিভার্সিটি থেকে আসছি।
ঢাকা ইউনিভার্সিটি থেকে আসছেন। আচ্ছা, এই যে মামা তো অনেকদিন যাবত এখানে চোখের পানি ঝালমুড়িটা বিক্রি করছে এবং আপনারা দেখতে পাচ্ছেন টোকন।
না, আমি আপনি এক- একদিনই খেয়েছিলাম, পরে আবার আসলাম আর কি। ভালো লাগছে, একদিনই খেয়েছিলাম।
একদিনই খেয়েছেন? মানে আপনি কি সোশ্যাল মিডিয়া দেখেছেন না কিভাবে জানতে পারলেন?
না না, এখানে যে ভিড় দেখছিলাম তো তখন চিন্তা করলাম যে দেখি একটু একটু টেস্ট হ্যাঁ, একটু টেস্ট টেস্ট করার জন্য।
মানে এখানে ভিড় দেখে আপনি মানে মানে এর আগে আপনি জানতে জানতে পারছেন যে মামা এখানে চোখের পানি ঝালমুড়ি বিক্রি করে?
যে কেমন। না না না।
কারণ মামা তো ভাইরাল।
অ্যাকচুয়ালি আমরা নিউ, সো এখানে জানা হয়নি কিভাবে এটা করা হয়েছে, বাট আমি বলছিল যে এটা আজকে খাবো, আমি আমি আটকানোর চেষ্টা করছিলাম, বাট সে দেখে বলছে যে না খেতেই হবে।
আচ্ছা, না আমরা দেখেছি রাফসান ভাই কিন্তু এসেছে এবং হ্যাঁ হ্যাঁ
ও রাফসান দা ছোট ভাই, আচ্ছা আমি এইটা তাহলে এটা হচ্ছে যে চোখের পানি ঝালমুড়ি তো, হ্যাঁ আচ্ছা এটাই ওইটা, এটা
এইটাই সেই চোখের পানি ঝালমুড়ি যেটা রাফসান ভাই করেছিল, দেখেছেন ব্লগটা দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ দেখেছি দেখেছি, হ্যাঁ হ্যাঁ ব্লগটা দেখেছি।
আচ্ছা
আর একটা ফরেনার এসে ফরেন তো ট্রাই করেছে, ওটা বলেছে রেটিং হচ্ছে টেন অন টেন দিয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু এই মামার সাথে কথা বলবো। মামা, এই যে টোকনগুলো একটু দেখাবেন?
এই যে টোকেন,
টোকন, এই টোকেনগুলো দিয়ে কি হয়?
টোকেন নিয়ে আপনার সামনে যাইতে হয়, সামনে গেলে এই টোকেন দেখাইলেই আপনাকে মুড়ি দেবে।
কত টাকা?
বিশ, চল্লিশ, তিরিশ, পঞ্চাশ,
বিশ, চল্লিশ, তিরিশ, পঞ্চাশ। বিশ টাকা ঝালমুড়িতে কি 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 দেন আপনার, কি কি রয়েছে?
আপনি যা চাইবেন তাই পাইবেন।
আর পঞ্চাশ টাকায়
পঞ্চাশ টাকাও একই, কিন্তু আপনার বেশি কম আর কি।
তো চোখের পানি কেন আসে?
চোখের পানি জালের ক্ষেত্রে আসে, খাওয়ার অনেকেই জাল কম খায়, ব্রেকআপ আছে ঝালমুড়ি, এই চোখের পানি ঝালমুড়ি, যেরকম আপনার দৌড়াদৌড়ি ঝালমুড়ি, বিভিন্ন ধরনের ঝালমুড়ি আছে। তো এই ঝালমুড়ি।
যাচ্ছি ওই মামার কাছে যাচ্ছি, ওই মামার টমেটো কাটতেছে, একটু দেখাও তো, একটু ক্যামেরাটা ওদিকে ঘুরাও তো। এই মামা আসলে অনেক ব্যস্ত, কারণ এই মামার টাকা টোকা কালেকশন করতে হয়।
একটু উনিশ বিশ হয়ে গেলে হয়তো ঝামেলা হবে। মামা কাটতেছেন আর কথা বলেন একটু। এই যে দৌড়াদৌড়ি বললো যে দৌড়াদৌড়ি করতে হয় যে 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 ঝালমুড়িটা খেলে, সেটা কোন ঝালমুড়ি?
এটা হলো আপনার এই তিরিশটা বোম্বে মরিচ।
তিরিশটা বোম্বাই মরিচ, সেটা খেলে কি দৌড়াদৌড়ি করতে হয়?
হুম, এটা খাইলেই ধরে যায়। আপনি একটা খাইয়ে দেখেন।
আরে আল্লাহ, তিরিশটা ঝালমুড়ি দিয়ে মানে যে ঝালমুড়িটা তৈরি করেন সেটা খেলেই দৌড়াদৌড়ি করতে হয়?
হ্যাঁ, আপনার এই যে দেখেন না, রাফসান ভাই খাইয়ে গেছে।
রাফসান ভাই খেয়ে গেছে?
হুম।
না ভাই, আমি খেতে পারবো না ভাই। যে মরিচ কাটতেছেন আপনি, একটু মরিচগুলো দেখাও তো। হ্যাঁ, এই মরিচ খেলে তো আমি একেবারে শেষ। ওর মরিচ কাকে বলে। তো এদিকে ক্যামেরা এদিকে ঘুরাও। প্রিয় দর্শক শ্রোতা, আসলে যে চোখের পানি, যে ঝালমুড়িটা খেলে চোখের পানি চলে আসে, সে ঝালমুড়ি খেতে কিন্তু এখানে অনেক মানুষ ভিড় জমিয়েছে। একটু ক্যামেরা ঘুরে দেখাও, অনেক মানুষ কিন্তু ভিড় জমিয়েছে। ইতিমধ্যে কিন্তু এই ঝালমুড়ি মামা কিন্তু ভাইরাল, এবং এই ঝালমুড়ি খেতে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মানুষ চলে আসে, ছুটে আসে। তো আমরা একটু এখানে একটু কথা বলবো। ভাইয়া, কি ঝালমুড়ি খেতে আসছেন নাকি?
হ্যাঁ, আমি মানে ইউটিউবে দেখছিলাম, তো আমি এই
ইউটিউবে দেখছেন না ফেসবুকে দেখছেন?
হ্যাঁ, ফেসবুক অনলাইনে দেখছিলাম জাস্ট।
অনলাইনে দেখছেন?
হ্যাঁ
আচ্ছা, এই মানে ঠিকানা কি দেওয়া ছিল?
হ্যাঁ, ঠিকানা দেওয়া ছিল, লোকেশন দেওয়া ছিল, কিন্তু এই জায়গায় ছিল তা আমি জানি না।
আচ্ছা,
আমি একজনের জিজ্ঞেস করছি, তুমি বলছো এই জায়গায়।
এই ফার্স্ট টাইম আসলেন না এর আগে?
এই ফার্স্ট টাইম।
First time খেয়েছেন?
না, এখন
খাননি? কোনটা খাবেন?
I think আমি আমি
দৌড়াদৌড়ি আছে, চোখের পানি আছে, যে বললো যে যেটা খেলে দৌড় মানে দৌড়াদৌড়ি করতে হয়, কোনটা খাবেন?
আমি আসছি দেখি তারপরে না।
আচ্ছা, আসছেন দেখবেন তারপরে, মানে এখন ওই মন স্থির করেননি?
না না না, এখন।
আচ্ছা, তো প্রিয় দর্শক, এখানে ভাই এখনো মন স্থির করেনি কোনটা খাবে, চোখের পানি খাবে না দৌড়াদৌড়ি খাবে। তো দৌড়াদৌড়ি আসলে দেখবো আজকে কে দৌড়ায়, কে কার চোখের পানি পড়ে। একটু চলুন আমরা আরেক দুই একজনের সাথে কথা বলি। ভাই, আপনি কি খেয়েছেন?
জি ভাই, খেয়েছি।
একটু ক্যামেরা দিয়ে ঘুরাও। কোনটা খেয়েছেন আপনি?
আমি খাইছি ব্যাকআপ,
ব্যাকআপ মানে আপনি যা
মানে ব্যাকআপের ভিতরে একটু নর্মাল ব্যাকআপ।
Normal backup. আচ্ছা, দৌড়াদৌড়িটা মানে খাওয়ার চিন্তা ভাবনা আছে কিনা?
না না ভাই, নর্মাল ব্যাকআপ খাই আমার অবস্থা পুরা টাল ছিল।
নর্মাল ব্যাকআপ খেয়ে পুরো টাল।
জি ভাইয়া।
আচ্ছা,
মেডিকেলে যাওয়ার জন্য তোমার কেউ ছিল?
তো নর্মাল ব্যাকআপ খেয়ে তার অবস্থা অনেকটাই বেহাল হয়ে গেছে দর্শক। তো দৌড়াদৌড়িটা খেলে কি অবস্থা হবে জানি না। তো আমরা একটু এদিকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে ওখান থেকে টোকন নিয়ে টোকেন নিয়ে কিন্তু এখানে সিরিয়াল ধরতে হয়। এই টোকেনটা ওখানে জমা দিলে কিন্তু ঝালমুড়ি দিবে। তো সেই ঝালমুড়িটা আপনি যেটা চাবেন, ওইখানে কিন্তু বিভিন্ন আইটেমের টোকেন রয়েছে, বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা। সেই টোকেনগুলো সংগ্রহ করতে হবে আগে, তারপরে এখানে সিরিয়াল ধরবেন, সিরিয়াল ধরে টোকেনগুলো ওখানে জমা দিবেন এবং আপনি সেই ঝালমুড়িটা, কাঙ্ক্ষিত সেই ঝালমুড়িটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আমরা এখানে আরও কয়েকজন ভাই আছে। ভাই একটু এদিকে আসেন, কথা বলবেন না? আপনি কোত্থেকে আসছেন?
আমি আছি রনি মার্কেট থেকে, রনি মার্কেট থেকে।
জোরে বলুন। কামরাঙ্গীচর রনি মার্কেট।
হ্যাঁ।
আপনি কি এখানে থাকেন নাকি
হ্যাঁ, কাম করি আমি।
কাম করেন? এই ঝালমুড়ি খেয়েছেন?
খেয়েছি, অনেক ভালো।
কেমন লাগে? কোনটা খাইছেন?
খাইছি জাল ছাড়াটা।
জাল ছাড়াটা? জাল জালালাটা খেলেন না কেন?
জালালাটা খাই নাই, জালালাটা খাইতে পারবো না।
জালালাটা খেতে পারবেন না?
না।
দৌড়াদৌড়ি করতে পারবেন না?
দৌড়াদৌড়ি করতে পারুম।
আপনার তো পুরো লেভেল বডি, আমরা খেলে তো ঝামেলা, আমরা পেট বেড়ে গেছে আমাদের, আমরা দৌড়াইলে দৌড়াইতে পারবো না, কিন্তু আপনি তো এখনো দৌড়ানোর ক্ষমতা রয়েছে, আপনি তো দৌড়াইতে পারবেন।
হ্যাঁ হয়েছে। হ্যাঁ পারবে।
তো আপনি কোনটা খাবেন, দৌড়াদৌড়িটা খাবেন না চোখের পানিটা খাবেন?
দৌড়াদৌড়িটা খামু।
দৌড়াদৌড়িটা খাবেন।
হ্যাঁ।
প্রিয় দর্শক, উনি কিন্তু দৌড়াদৌড়িটা খাবে, উনি চোখের পানিটা খাবে না, কারণ ওনার এখনো লেভেল রয়েছে। তো এখানে কোনটা আরেকটু এদিকে নিয়ে আসেন আপু, কোনটা নিছেন আপনি?
নর্মাল নর্মাল normal
normal নিছেন?
হুম।
নর্মাল ট্রাই করে দেখেন তো, দেখি নর্মাল না দৌড়াদৌড়ি না চোখের পানি?
নর্মাল ট্রাই করি।
হ্যাঁ, খুব ভালো হয়েছে, ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে টেস্ট। হুম, খুব ভালো হয়েছে। হুম।
হ্যাঁ, আগে খেয়ে নে।
বলো ভালো হয়েছে।
হুম, ঝাল।
জাল আসলে এখন কি দৌড় দিব নাকি আল্লাহ জানে, দৌড়াদৌড়ি না চোখের পানি, এটা কোনটা? হ্যাঁ,
মরিচ গালা লাগছে, I don't know কি হবে।
মরিচ গালে লাগছে। আচ্ছা, মরিচ গালে লাগছে, এটা দৌড়াদৌড়ি আর চোখের পানি যেটাই বলেন না কেন নর্মাল, তারপরেও কিন্তু এই অবস্থা। আমরা আরো দু একজন দর্শকের সাক্ষাৎকার নিব। এই বাচ্চাটা, আঙ্কেল কি অবস্থা, কোথা থেকে আসছো, একটু কথা বলো। হ্যাঁ, ও কথা বলবে। বা এখানে অনেক দর্শক কিন্তু রয়েছে। এখানে আমি একটু বলতে চাই, আপনারা ভাই ঝালমুড়ি খাবেন, আমার তরফ থেকে আমি খাওয়াবো। এখন কোনটা খাবেন, দৌড়াদৌড়ি না চোখের পানি খাবেন?
না, আমি তো ভাই নর্মালটা খামো, আমি খাইতে পারি না।
নর্মালটা খাবেন? আচ্ছা নর্মালটা ভাই একটা নর্মাল দেন। আর দৌড়াদৌড়ি খাবে কে, চোখের পানি খাবে কে? আমি খাওয়াবো ভাই। কোনটা খাবেন?
চোখের পানি, চোখের
চোখের পানি খাবেন ভাই? এই ভাইকে একটা চোখের পানি, এই ভাইকে একটা নর্মাল দিবেন। দেখি আজকে দুই ভাই, এটা এটা কি দিলেন ভাই? ওটা ব্যাকআপ। আচ্ছা, সতেরো সাল থেকে খাচ্ছেন?
থেকে খাইতেছি। হ্যাঁ,
আচ্ছা ভাই, চোখের পানি খাবেন? আসেন ভাই, এদিকে আসেন, এদিকে আসেন। দেখি আজকে চোখের পানি এবং নর্মাল দুইটা ঝালমুড়ি আজকে আমি তিনটা খাওয়াবো। কই ভাই এদিকে আসেন আপনি, একটু চোখের পানিটা ভাই একটু দেন তো ভাই, দুইটা চোখের পানি একটু এদিকে আসেন, আপনি সাইড আসেন, এ সাইড আসেন ভাই, একটু এ সাইড আসেন,
এরকম করলে তো কাস্টমাররা আসবে কিভাবে আপনার কাছে?
একটু এ সাইড আসেন।
এই যে
আরেক ভাই কি ওই আপনি খাবেন চোখের পানি না? চোখের পানি আপনি ভাই নর্মাল। আচ্ছা, তো এই দুই ভাইকে আমরা পেয়েছি, তারা দুইজন খাবে চোখের পানি, আর এক ভাই খাবে নর্মাল। আমরা একটু দেখতেছি ভাই, দুইটা চোখের পানি দেন, একটা নর্মাল দেন।
নর্মালে দেখ, পরে আবার অবস্থা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ,
অনেকদিন পরে খাইতেছি তো নর্মালটাই খাই।
নর্মালটাই খাবেন আপনি?
উম, চোখের পানি খামু, ডরাই না।
চোখের পানি খাবেন, ধরেন না সত্যি?
না। হ্যাঁ, ঝাল খাওয়ার অভ্যাস আছে।
আচ্ছা, তো দেখা যাক আজকে কে কান্দে, কে কার চোখ দিয়ে পানি বেরোয় আজকে দেখবো। ভাই দেন দুইটা, একটা চোখের পানি দেন ভাই।
ভাই এটা তো এ খাওয়াইতেছে।
এটা আমি খা আমি খাওয়াচ্ছি একটা নর্মাল নাকি ভাই?
হ্যাঁ দেন মুড়ি দাও রুবেল ভাই।
কাট নেন, কাট নিছেন ভাই আপনি নর্মাল? হ্যাঁ, একটু এদিকে আসেন, তিনজন একটু এদিকে আসেন ভাই। চোখের পানিটা দিলেন না ভাই, একটু দাঁড়ান। নর্মাল, হ্যাঁ দুইটা নর্মাল ভাই, একটু চোখের পানিটা দিয়ে দেন।
নিয়ে সামনে যান, টোকেন নিয়ে সামনে যান।
একটা একটা চোখের পানি টোকেন দেন, তিনটা। হ্যাঁ,
রুবেল ভাই
কয়টা ভাই? বিল দিন,
অল্প করে দিন। হ্যাঁ,
বিশ টাকা।
একটু মা খা দিন, আমার এক করে দিন, মা খা দেন মুড়ির লগে, মুড়ি মুড়ির লগে মা খেয়ে দেন,
এটা কি দিলেন ভাই? এটা চোখের পানি মনে হয়।
বলতে মুড়ির লগে মা খেয়ে দেন।
এই যে চোখের পানি।
আপনি আপনি কথা করে বুঝেন না, ওই আবার কত জাল দেয়
ঝাল খাবি না তুই?
আরে চোখের পানি খাবা না তুমি, চোখের পানি।
তো প্রিয় দর্শক, আমরা এই যে তিন কাঙ্ক্ষিত ভাইকে কিন্তু পেয়েছি। দুই ভাই নর্মাল, যেটা নর্মাল ঝালমুড়ি খাচ্ছে নর্মাল, আর এক ভাই খাচ্ছে চোখের পানি। ভাই কোনটা খাচ্ছেন?
চোখের পানি।
চোখের পানি। চোখ দিয়ে তো পানি বেরোচ্ছে না,
বাড়াবো কেমনে? আমি যদি পানি বাড়ায়।
অভ্যাস হয়ে গেছে সত্যি।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আপনি কোনটা খাচ্ছেন?
ভাই এটা নর্মাল আছে, আমিও নর্মালে আছি।
আপনি নর্মাল আছেন সত্যি?
হ্যাঁ হ্যাঁ, Very very taste.
আচ্ছা ভাইয়া আপনি কোনটা খাচ্ছেন?
আমি তো ভাই নর্মাল খাচ্ছি, নর্মাল
নর্মাল, নর্মাল মুডে আছেন?
নর্মাল মুডে আছি। এখন আমার তো কোনো ভাই দুঃখ কষ্ট নাই, আমি চোখের পানি ফালামু, আমার কোনোই দুঃখ নাই ভাই। আমি নর্মাল মুডে আছি, অন্য সাধারণ মুডের চাইতে ইনশাল্লাহ অনেক ভালো, ভালো এবং মান ভালো, অনেক টেস্টি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনি আপনি অভ্যস্ত হয়ে যে পানি খাচ্ছেন, দেখেন উনি বলে চোখের পানি বেরোয় না, কিন্তু পানি খাচ্ছে।
ধন্যবাদ।
দেখে উঠলে কি বমি করে যাই, বমি করে যাই।
হ্যাঁ,
আচ্ছা পানি খাও, পানি খাও।
না না পানি খান, পানি খান, চোখের পানি লাগবে না, পানি খান আগে, পানি খান।
মুড়ি খাই কি ভালোবাসা প্রমাণ দিবা?
হ্যাঁ
ভালোবাসার লোক আছে? তাহলে কাকে প্রমাণ দেবা? এত কষ্ট কিসের? কষ্ট কিসের? এই ভাই বলো তুমি কষ্টে আছো।
না না, চোখের পানি কিন্তু বেরোচ্ছে,
না, চোখ কি হয়েছে? লাল হয়েছে।
চোখ লাল হয়ে গেছে। একটু চোখটা ধরো তো, চোখটা ধরো, লাল হয়ে গেছে চোখটা। ভাই একটু দেখা তো ভাই, চোখটা লাল হয়ে গেছে কিন্তু।
খাইবো ভাই।
হ্যাঁ আচ্ছা,
আমরা দেখবো, শেষ করুক, ওটা খাওয়া শেষ করুক।
তো প্রিয় দর্শক, আমরা আসলে এই তিন কাঙ্ক্ষিত ভাইকে পেয়েছি, দুজন নর্মাল, একজন চোখের পানি।
ভাই, খাইলে কি দিবেন ভাই?
হ্যাঁ ভাই, খাইলে ঠান্ডা আছে, যদি চোখের পানি বেরোয়, না না চোখের পানি বেরোলে কিন্তু ঠান্ডা নাই, চোখের পানি বের না হলে কিন্তু ঠান্ডা খাওয়াবো।
খালি কিনে খেতে পারি আমি।
ভাই এখনো বের হইতাছে না চোখের পানি, না না লাল হোক, লাল হোক।
না না, ওই চোখ লাল হয়ে গেছে ভাই, বেরোবে বেরোবে। তো প্রিয় দর্শক, আমরা যে ঝালমুড়ি ভাইরাল ঝালমুড়ি মামার কাছে এসেছিলাম, এখানে কিন্তু মামায় অনেক আলোচনা, অনেক সমালোচনা রয়েছে। চোখের পানি ঝালমুড়ি আসলে যে ঝালমুড়িটা খেলে চোখের পানি চলে আসে, খুব টেস্টি একটি ঝালমুড়ি, আমরা সেখানে কিন্তু আজ রয়েছি।